কে বলেছিল ভালোবাসবার, দুঃখটাকে যেছে কাছে টানবার? অকালে সয়েছি দুঃখ অনেক, আরও কি পারব সইবার? পুরনো সেই দিনের কথা ভুলিব কেমনে, পারিনে ভুলিতে আমি ভুলিবারে চাই। ও সখা, তুই বুঝিসনি তাই দিয়েছিস নীলাভ দুঃখ, আমিও নিয়েছিলাম হাত পেতে ভেবে নিয়ে সুখ। অনাকাঙ্ক্ষিত বেদনাকে করেছি আপন বারে বার, ভেঙেছে স্বপ্ন হয়েছে হৃদয় চুরমার। আমার হৃদয়ের কান্না দেখনি তুমি, লুকিয়ে লুকিয়ে কেঁদেছি অনেকেই আমি। অসমাপ্ত দুঃখের জগৎটাকে করেছি আপন, সয়ে গেছে দুঃখ তাই ভাবি না এখন। বলে দিতে পারি আমি কষ্ট কাকে বলে, সে আছে কোথায় কোন বা পথে চলে। আমার সুর আমি হারিয়েছি সেথায়, আমার ভালোবাসার ফাঁসির মঞ্চ যেথায়। আমি চোখ বুজে থাকি অপেক্ষায়, গলে পড়বে কবে সে দড়ি, হারাবো দূর অজানায়।